হ্যালো।
হ্যাঁ দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ, আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ জি দাদা, আপনাকে সাপোর্টের জন্য মেসেজ দিয়েছিলাম।
হ্যাঁ, মেসেজ দিয়েছেন দেখছি। আপনার সাথে তো আমি গত একটা মিটিং করেছিলাম, আপনি একটা কাজ পেয়েছিলেন, পরে আমি আহ, হ্যাঁ।
হ্যাঁ জি দাদা, হ্যাঁ। হ্যাঁ আমি সেই জন্যই সেটাই, হ্যাঁ যে আপনাকে আহ, বলা হয়নি, আমি যেই বায়ারের ইউকে বায়ারের কাজ পেয়েছিলাম দেড়শো ডলারের যে কাজটা পেয়েছিলাম চুয়ান্নটা ভিডিওর যে কাজ পেয়েছিলাম আপনার আহ, আপনার মাধ্যমে ওই ভিডিও থাম্বনেইল তৈরি করে নিয়েছিলাম। তো বায়ারটা মানে থাম্বনেইল ক্রিয়েট করে দেওয়ার পর, এসইও করে দেওয়ার পর খুব খুশি হয়ে আমাকে তার একটা আর একটা চ্যানেলের কাজ দিয়েছেন। তো সেই জন্য আমি এক জায়গায় মানে উনার আর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে চারশো তিরিশটা ভিডিও আছে, তার মধ্যে আমাকে একশো ভিডিওর প্রথম পর্যায়ে একশো ভিডিওর এসইও করার কাজ দিয়েছে। তো আমি এখানে একশো ভিডিওর পেমেন্ট বাজেট হয়েছে পার ডলার, পার ভিডিও পাঁচ ডলার করে, মানে পাঁচশো ডলার। এই পাঁচশো ডলার আমাকে অলরেডি পেমেন্ট করে দিয়েছে। বায়ার খুব খুশি হয়েছে পূর্বের চ্যানেলের কাজ করে দেওয়ার পর। তার পূর্বের একটা চ্যানেল ছিল উম, যে চুয়ান্নটা ভিডিও ছিল, তিনি ওয়েট লস ওয়েট লস প্রোডাক্টের ভিডিও আপলোড করতেন। তিনি আহ, উনার উনার চ্যানেলটা আমি এসইও করে দিয়েছিলাম আপনার মাধ্যমে, আপনার সাপোর্টের মাধ্যমে ভিডিও থাম্বনেইল ক্রিয়েট করেছিলাম। তো থাম্বনেইল দেখে খুব খুশি হয়েছে। তো আমার কাজের খুশি হয়ে এখন আরেকটা চ্যানেলের কাজ দিয়েছেন আর কি। তো আমি এখন আপনাকে যেই কারণে নক দিয়েছি যে এই চ্যানেলের চারশো তিরিশটা ভিডিও আছে, তার মধ্যে আমাকে এক একশোটা এসইও করতে হবে। একশোটা ভিডিওর বাজেট হয়েছে পাঁচশো ডলার, অলরেডি আমাকে পেমেন্ট করে দিয়েছে। তো আমি যেই জায়গায় সমস্যায় পড়েছি, যেই জন্য আপনাকে মেসেজ দিয়েছি সাপোর্টের জন্য, যে ইনি আহ, যেই চ্যানেল নতুন চ্যানেলটা আমাকে দিয়েছে, এখানে উনি উনি ভিডিও ছাড়ে আহ, ব্যায়াম টাইপের, মানে ইয়োগা, মানে শারীরিক ব্যায়ামের মাধ্যমে কীভাবে ওয়েট লস করা যায়। তো আহ, মানে এখানে যে আমি প্রবলেমটা পড়েছি, যে এখানে উনি টাইটেলের মাধ্যমে যখন আমি কিওয়ার্ড রিসার্চ করতে যাচ্ছি, তখন আমি কিওয়ার্ড খুঁজে পাচ্ছি না। এক্ষেত্রে আপনার সহযোগিতা আমার একান্ত দরকার। এক্ষেত্রে আমি কি করতে পারি?
আচ্ছা, আমি এখানে একটা জিনিস জানতে চাচ্ছি, ওই যে প্রথমে যেই বায়ারটা, মানে আপনার সাথে যে আগে আমার মিটিং হয়েছিল, যে দেড়শো ডলার একটা কাজ পেয়েছিলেন, ওই থাম্বনেলে সমস্যা ছিল, পরে আমি স্ক্রিন শেয়ার করে আপনাকে থাম্বনেলগুলা, ওই যে থাম্বনেইল ক্রিয়েট করার পর ওই কাজ জমা দিছেন, জমা দেওয়ার পরে?
ওই কাজ, হ্যাঁ, হ্যাঁ, জমা দিয়েছি, বায়ার খুব খুশি হয়েছে কাজ, তারই পরিপ্রেক্ষিতে আমাকে আর তার আরেকটা চ্যানেলের কাজ দিয়েছে।
ও, তাহলে আরেকটা চ্যানেলের কাজ দিতে, কারণ প্রথম যে কাজটা করেছিলেন ওটা তো চুয়ান্নটা ভিডিও ছিল। আপনি ওইটা ছিল কত ডলারে করছিলেন জানি প্রথম কাজটা?
চুয়ান্নটা ছিল এবং হোয়াইট চুয়ান্নটা video S E O plus thumbnail create, দেড়শো ডলার, দেড়শো ডলার ডলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাইলে এখন যে কাজটা দিছে ওইটা তো আহ, মানে আ- আলাদা একটা চ্যানেল দিয়েছে তো ও- আহ, এখন যে কাজটা দিল ওইটা কি উনারই চ্যানেল নাকি অন্য কারো? উনারই চ্যানেল?
উনারে আরেকটা চ্যানেল। হ্যাঁ, ও- ওনা- ওনাকে এটা আগের চ্যানেল।
ও।
তো আহ, যেহেতু এই চ্যা- এই এই চ্যানেলে, আগের চ্যানেলে দেড়শো ডলারের যে কাজটা করেছি, চুয়ান্নটা ভিডিও ছিল, চুয়ান্নটা এসইও করে দিয়েছি। তো ওনাকে আমার কাজ দেখে এবং আপনার আপনার মাধ্যমে যে থাম্বনেইল গুলো ক্রিয়েট করে নিয়েছিলাম, খুব খুশি হয়ে আমার তার অন্য একটা চ্যানেলে আর একটা চ্যানেলের কাজ দিয়েছে।
হুম,
তো এখানে যে সমস্যাটা পড়ে গেছি, আমি কিওয়ার্ড খুঁজে পাচ্ছি না তার টাইটেল।
বুঝতে পারছি। তাহলে ওইটা তো কি ও- ওই চ্যানেলে যে আহ, এখন বর্তমানে যে চ্যানেলের কাজ দিয়েছে ওই চ্যানেলের প্রোডাক্ট কি?
প্রোডাক্ট উনি ওই একটু আগে বললাম যে ইয়োগা টাইপের, মানে ব্যায়াম, শারীরিক ব্যায়ামের মাধ্যমে কিভাবে ওজন কমা যায়, এরকম ভিডিও ছাড়ে।
ও, বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, আজ এখন বুঝতে পারছি। কারণ হচ্ছে উনাটা আহ, ওইটা কোনো মানে শুধু ওই যে ব্যায়ামের ভিডিও গুলা দেয়, যোগা মেসেজ টেসেজ এগুলাই তো নাকি?
সপ্তাহে একটা ভিডিও। জি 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 জি।
তাই তাইলে ওই যে উনার আহ, উনার তো আগের প্রথম যে চ্যানেলের কাজ করেছিলেন ওইটার প্রোডাক্ট কি ছিল? Weight loss.
ওইটার হ্যাঁ, ওয়েট লস মানে কিভাবে আহ, ওজন বেড়ে যাওয়ার কারণে, মানে কারণ
হ্যাঁ, তাইলে ওইটা উনারই এনাদার মানে আরেকটা চ্যানেল আছে যেখানে উনি ওই যে ব্যায়ামের ভিডিও গুলা দেন।
আরেকটা উনার, হ্যাঁ, আরেকটা
উনি কি উনি কি প্রতিদিন ভিডিও আপলোড করেন?
হচ্ছে সপ্তাহে একটা ভিডিও ছাড়েন।
বুঝতে পারছি। তাইলে ওই চ্যানেলে ওইটা কি পুরাতন চ্যানেল ছিল, মানে আপনি যেই কাজটা জমা দিছেন ওইটার থেকে ওই চ্যানেলটা পুরনো?
হ্যাঁ, তো ওইটা, না ওইটা, না ওই চ্যানেলটা নতুন ছিল, ও- ওখানে শুধু চুয়ান্নটা ভিডিও ছিল। আর এই যেই চ্যানেলের কাজ দিয়েছে আমাকে এখন একশোটা ভিডিও, পাঁচশো ডলার, এটা আহ, পুরাতন চ্যানেল, এখানে চারশো তিরিশটা ভিডিও আছে, তার মধ্যে আমাকে একশোটা ভিডিও রেশিও করতে হবে। তো আমি এখন আপনার
একশোটা ভিডিওর জন্য কত কত বাজেট হয়েছে?
পার পার ভিডিও পাঁচ ডলার করে হয়েছে, মোট পাঁচশো ডলার। তো আমাকে ইতিমধ্যে আহ, ইতিমধ্যে আমাকে পেমেন্ট করে দিয়েছে।
পেমেন্ট কি দিয়ে দিছে?
মানে প্রথম কাজে খুশি হয়ে, মানে খুশি হয়েছে, মানে আমার কাজে খুশি হয়েছে সেজন্য, মানে বায়ারের সঙ্গে আমার একটা আন্তরিকতা তৈরি হয়ে গেছে, মানে বায়ার বুঝতে পারছে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আহ, এভাবেই হয়। এই দেখেন, প্রথমে যে আমি আপনাকে বলছিলাম এর আগের কাজ পেয়েছেন, চুয়ান্নটা ভিডিও আসলে দেড়শো ডলার খুবই কম ছিল। কিন্তু ওই যে বায়ার রেজাল্ট দেখে এখন হয়তো আপনাকে আহ, আমরা ঠিক আছে, তারপরে এখনো কম নিচ্ছেন, কম বলতে প্রতি ভিডিও পাঁচ ডলার করে, কারণ অনেকে আহ, কাজ করতেছে প্রতি ভিডিও আট ডলার, দশ ডলার বা পনেরো ডলারও নিচ্ছে।
হ্যাঁ, মানে খুব কম বাজেট।
কিন্তু আপনি একসাথে আহ, যেহেতু আপনার বায়ার আগের কাজে বেনিফিট হয়েছে বিদায় হয়তো বা এই কাজটা আপনাকে দিয়েছে। তো উনি কি বলছে যে এই ভিডিওর কি শুধু এই চ্যানেলের কি একশো ভিডিওরই কাজ করাবে নাকি ওই চ্যানেলেরও সব ভিডিওর কাজ করাবে?
না, যে যেহেতু আমাকে প্রথম কাজে খুশি মানে খুব সন্তুষ্ট হয়েছে, তো আমাকে যে- যেহেতু চারশো তিরিশটার মধ্যে একশোটা ভিডিও ইস্যু করতে হবে, যদি আমি এখানে এখানে একটা আবারও ফলা ভালো ফলাফল নিয়ে আসতে পারি, তাহলে আমি আহ আশা করি তা- তার ওই চারশো তিরিশটা ভিডিও এসইও করবি।
হুম হুম হুম।
হুম।
যাই হোক, বায়ারটা কোন জায়গার ছিল জানি?
তো আমি বায়ারের সঙ্গে আমি একটা ভালো সম্পর্ক আছে। বায়ারটা হচ্ছে ইউকে লন্ডন।
ও, ইউকে লন্ডনী বায়ার, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, ইউকে লন্ডনের বায়ার। হ্যাঁ খুব ভালো। হ্যাঁ খুব ভালো মনের মানুষ, ভদ্র টাইপের। তো আশা করি আহ, যদি এখন আমার, হ্যাঁ আমার মানে আসলে প্রত্যেকটা বায়ারের কাজ করতে গিয়ে একটা সমস্যায় পড়তেছি। প্রথম বায়ারের প্রথম কাজ একটা থাম্বনেল ক্রিয়েটের একটা প্রবলেম। আবার এই দ্বিতীয় যখন কাজ করতে যাই, এখানে আবার কিওয়ার্ড রিসার্চে কিওয়ার্ড আর খুঁজে পাই না। মানে টাইটেল আছে, কিন্তু টাইটেল অনুযায়ী আমি কিওয়ার্ড খুঁজে পাই না, এক্ষেত্রে আমি কিভাবে।
না বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, আসলে ওইটা ওইটা ছিল তো ওনার প্রোডাক্টের চ্যানেল, যেটা ওয়েট লস, ওইটা তো কিওয়ার্ড রিসার্চ করে পাওয়া গেছে। কিন্তু ওইটা হচ্ছে আপনার ওনার এক্সারসাইজ, যেমন উনি বিভিন্ন এক্সারসাইজের ভিডিওগুলো দেন নাকি ও- ওজন কমানোর এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
তো আপনি এগুলারও কিওয়ার্ড আছে, আপনি কিওয়ার্ড রিসার্চ করে দেখাবেন। এটা হচ্ছে ওই যে ইয়োগা মেসেজ, থাই ইয়োগা মেসেজ, তারপর হচ্ছে আপনার আহ, যে ওজন কমানোর জন্য weight loss exercise. হুম, weight loss শুধুমাত্র এই কিওয়ার্ডটাই যদি লেখেন, যে ওয়েট লস এক্সারসাইজ লিখে যদি আপনি ইউটিউবে সার্চ দেন, তখন দেখবেন যে সিরিয়ালে অনেক ভিডিও চলে আসছে যারা অলরেডি এই মুহূর্তে র্যাঙ্কে আছে। এখানে কিছু কাজ আছে, ওই সকল উনারা হচ্ছে যারা র্যাঙ্কে আছে, উনারা হচ্ছে আপনার যে বায়ার উনার কম্পিটিটর।
ট্রাই করেছি।
তখন উ- আপনাকে কাকে ফলো করতে হবে? আপনার বায়ারকে র্যাঙ্কে নিতে হলে আপনার বায়ারের কম্পিটিটরকে ফলো করতে হবে। তো বায়ারের কম্পিটিটরের চ্যানেলগুলো আপনি ওয়ান বাই ওয়ান পাঁচটা চ্যানেল আপনি ওপেন করবেন, পাঁচটা ট্যাবের মধ্যে উনারা কি কিওয়ার্ড ইউজ করছে ওগুলা বের করবেন। উনাদের কিওয়ার্ড হুবহু বসানোর জন্য বলি নাই, ওখান থেকে পাঁচটা কিওয়ার্ড নেবেন, নিয়ে আমরা যেভাবে প্রসিডিওর, এখন চলে যাবেন কোর্সের ক্লাসে, যেখানে কিওয়ার্ড রিসার্চে দেখানো হয়েছে কিভাবে আমরা লং টেল কিওয়ার্ড ব্যবহার করব, মানে বের করব র্যাঙ্ক কিওয়ার্ড, যে কিওয়ার্ড গুলা বেশিরভাগ সার্চ ইঞ্জিনে মানে ইউটিউবে সার্চ করতেছে, ওই কিওয়ার্ড গুলা তখন আপনি পেয়ে যাবেন। তো ধারণা নেওয়ার জন্য এই যে আপনার ধারণাটা, আপনি যেটা বললেন যে আমি আসলে কি কোন কিওয়ার্ড নিয়ে কাজ করব এই চ্যানেলে আমি ধারণা পাচ্ছি না, এই ধা- ধারণার জন্য আপনাকে ভিডিওটা প্রথমে ভিডিও কোয়ালিটি দেখতে হবে যে উনার কন্টেন্ট কি বলতেছে।
ও আচ্ছা আচ্ছা।
উনার কন্টেন্ট হচ্ছে এক্সারসাইজ, ওয়েট লসের প্রোডাক্ট উনি সেল করতেন, বাট এটা প্রোডাক্টের না, ওটা হচ্ছে উনি আহ, ওজন কমানোর বিভিন্ন এক্সারসাইজের ভিডিও দিচ্ছেন, তাই তো?
জি জি হ্যাঁ।
এখানে তো কোনো প্রোডাক্ট নাই নাকি?
জি জি।
প্রোডাক্ট তো নাই।
প্রোডাক্ট মানে শারীরিক কসরত, যেভাবে আমরা ইয়োগা যেভাবে ব্যায়াম করা হয় ওই টাইপের ভিডিও।
ব্যায়াম ট্যায়াম ওজন কমানোর মানে ওই যে জিমনেশিয়ামের মতো ব্যায়ামের ভিডিও গুলা, আচ্ছা বুঝতে পারছি। তো ওই এক্সারসাইজ আপনি যদি ওয়েট লস এক্সারসাইজ লিখে সার্চ করেন, তাহলে দেখবেন যে ইউটিউবে অনেক ভিডিও চলে আসছে। ওখান থেকে যারা র্যাঙ্কে আছে ওনারা হচ্ছে ওনার কম্পিটিটর। তো ওখান থেকে উনার ভিডিওর তখন আপনি চলে যেতে হবে আপনার এক্সটেনশনে, ওখান থেকে এক্সটেনশন ব্যবহার করে এসইও এক্সটেনশন ব্যবহার করে উনাদের হুম কিওয়ার্ড ব্যবহার করবেন।
হ্যাঁ,
আচ্ছা, আমি আপনাকে ওইটা এখন না বলি।
আমার- হ্যাঁ আমাকে হ্যাঁ, আমা- আমাকে একটু মানে স্ক্রিন শেয়ার করে দেখে দিলে ভালো হতো আমার।
বুঝতে পারছি। আচ্ছা, আমি আপনাকে স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। এর আগে আমি আহ, আহ, কিছু কথা বলি আপনার সাথে।
জি,
এই যে আচ্ছা, এগুলো আমি দেখাইলে আপনি পারবেন, কঠিন কিছু না। আপনি এখানে একটু গ্যাপ আছে, এই গ্যাপটা আমি আপনাকে তুলে দিচ্ছি যাতে নেক্সট এই ধরনের সার্ভিস বা সার্ভিস বেজ কোনো চ্যানেলের কাজ আসলে প্রোডাক্ট যদি কোনো উনার টাইটেল ট্যাগ ডিসক্রিপশন কিছুই নাই নাকি আছে?
হ্যাঁ, আমাকে একটু দেখাই দেন। হ্যাঁ জি, আমাকে একটু, হ্যাঁ আমাকে একটু স্ক্রিন শেয়ার করে দেখ।
না না, সেটা না বলছি, যেই চ্যানেলের কাজ পেয়েছেন এখন ওই চ্যানেলের যে ভিডিওগুলো আছে ওখানে কি টাইটেল দেয়া আছে? টাইটেল ভিডিওর উপরে কোনো টাইটেল?
টাইটেল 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 আছে, টাইটেল আছে, কিন্তু টাইটেলটা অত মানে এসইও ফ্রেন্ডলি নয়। তো আমি আসলে টাইটেলটাও টাইটেলটাও অপটিমাইজ করতে হবে, কিন্তু স- প্রধান সমস্যা যেটা আমি করে গেছি, কিওয়ার্ড কিওয়ার্ড খুঁজে পাইনি।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, আমি আমি দেখাচ্ছি আপনাকে, স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি। আম, তো যাই হোক, তাহলে এই ক্লায়েন্ট আপনি প্রথমে কাজ করে দিয়েছেন, তারপর কাজ করে দেওয়ার পর ক্লায়েন্ট আবার আপনাকে উনার আরেকটা চ্যানেলের কাজ দিছে। তো প্রথমে আপনি দেড়শো ডলারের কাজ কমপ্লিট করছেন, তারপর উনি আরো একশো ভিডিওর জন্য আপনাকে পাঁচশো ডলারে হায়ার করছে।
জি, জি, জি।
তো পেমেন্ট কি আপনাকে দিয়ে দিছে?
পেমেন্ট, হ্যাঁ পেমেন্ট মানে প্রথম কাজ, প্রথম কাজটা যেহেতু আমি তার সন্তুষ্টি করতে পেরেছি, আহ, তাই দ্বিতীয় কাজে আর আমার পেমেন্টে আটকায়নি।
হুম হুম। আর চ্যানেলের অ্যাক্সেস?
চ্যানেলের অ্যাক্সেস দিয়েছে, হ্যাঁ দিয়ে- দিয়ে- দিয়েছে চ্যানেলের অ্যাক্সেস এবং পেমেন্টটা একসঙ্গে দিয়েছে। আহ, গত গত রাতে আমাকে দিয়ে দিয়েছে। তো আমি যখন একা একা করতে যাই, এসইও করতে যাই, তখন আমি কিওয়ার্ড খুঁজে পাই না, সেজন্য আপনার সাপোর্টের প্রয়োজন।
আচ্ছা, এটা আমি দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে কিওয়ার্ড নেবেন, সমস্যা নাই। এখন আপনার দেখেন, এই যে প্রথমে দেড়শো ডলার কাজ করছেন, এরপর এখন আবার পাঁচশো ডলারের কাজ পেলেন। তো এই যে টোটাল বিষয়টা তো আপনার এক মাসের মধ্যে, কোর্সে এনরোল করার এক মাসের মধ্যেই নাকি?
জি জি, হ্যাঁ আমার এক মাস এক মাসের মতো হচ্ছে আর কি।
আচ্ছা।
এক মাস হয় নাই, এক মাসের মতো হচ্ছে।
এ- আ- আরেকটা কথা বলছিলেন আপনি ওই গত মিটিং এ, আপনি বলছিলেন যে আপনার আরো দুইজন বায়ারের সাথে কথা হচ্ছে, উনাদের খবর কি?
হ্যাঁ কথা হচ্ছে, হ্যাঁ, ওটা আহ, কথা হচ্ছে, কথা চলতেছে, কিন্তু একজন, হ্যাঁ একজন দেওয়ার সম্ভাবনা আছে, একজন একজন দেওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, যাই হোক, আচ্ছা সমস্যা নাই। তো আপনি প্রসিডিউরটা তো ফলো করতেছেন, কোল্ড ইমেইলের পর রিটার্গেটিং, তারপর ফলো আপ, এগুলা তো ফলো করতেছেন বায়ারের সাথে যে প্রসিডিউরগুলা বলতেছি।
হ্যাঁ দাদা, হ্যাঁ আসলে আমার এখানে বৃষ্টি পড়তেছে, তো আপনি মানে শোনার প্রবলেম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি বলতেছি আপনি যে যেই দুইজন বায়ারের সাথে কথা হচ্ছে, আপনার যে দুইজন বায়ারের সাথে কথা হচ্ছে, উনাদেরকে ওই যে কোল্ড ইমেলের পর রিটার্গেটিং, ফলো আপ সবকিছু করেছিলেন কিনা?
আমার এখানে বৃষ্টি। জি আমি, হ্যাঁ জি ফলো আপ আমি, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিল, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে যোগাযোগ হচ্ছিল, কিন্তু আহ, একজন বায়ার বলছে পরে, হ্যাঁ, পরে কাজ করাবে। আর একজনের সঙ্গে কথা চলছে, উনি দিতে পারে, হ্যাঁ উনি দিতে পারে।
হুম। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমি আপনাকে স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিচ্ছি কিভাবে কিওয়ার্ড গুলো রিসার্চ করবেন ওনার চ্যানেলের জন্য এবং ওনার কাজ শুরু করে দেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমার হ্যাঁ এই সমস্যাটা আমাকে সমাধান।
আর আপনি কি আর কোনো ক্লায়েন্ট হান্টিং করেছেন না ওই তিনজনই? মানে যে দুইজনের সাথে কথা হচ্ছে, পাশাপাশি আপনি যে যার কাজ করতেছেন উনি তো একজন বায়ার, উনার একটা কাজ কমপ্লিট করেছেন, আবার আপনাকে কাজ দিয়েছে।
ঠিক আছে দাদা। হ্যাঁ
এছাড়া আরো দুইজনের সাথে আপনার কথা হচ্ছে, কিন্তু এরপরে কি ক্লায়েন্ট হান্টিং করেছেন আর মনে হয়?
হ্যাঁ, ক্লায়েন্ট হান্টিং চলমান আছে, ক্লায়েন্ট হান্টিং করতেছি, সেই সঙ্গে আহ, সেই সেই সঙ্গে বাইরের ফলো আপ, রিটার্গেটিং সবই চলছে।
করতেছেন। মানে সি- মানে স্টেপ বাই স্টেপ যে কাজের ফর্মুলা ওগুলো ফলো করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা হ্যাঁ
ঠিক আছে, পাবেন, কাজ পাবেন। আসলে মেইন কথা কি, আহ, এই যে বায়ারকে প্রথমে বেনিফিট করতে পারলে বায়াররা পরবর্তীতে মান্থলি বেসিস কাজ দেয়। এই যে আমরা বলছিলাম যে কভার লেটারের কথা, যদি না দেয় আমরা প্রফেশনালি কভার লেটার দিব।
হ্যাঁ।
তারপর বায়ার যদি মিটিং এ আসতে বলে মিটিং করব। মিটিং, বায়ারকে প্রফেশনালি কভার লেটার দিব, তারপর মিটিং করব। কিন্তু আপনার বেলায় তো মনে হয় মিটিং করতে হয়নি, কভার লেটার দিতে হয়।
না না, আমি আমি অফার করি, আমি কিন্তু অফার করি, কিন্তু কিন্তু মেসেজে হয়ে যায়। হ্যাঁ মেসেজে হয়ে যায়।
মানে বায়ার নিজে থেকে, হ্যাঁ মেসেজ দিয়েছেন, মেসেজের মাধ্যমেই কাজটা, মানে বায়ার বলছে যে আরেকটা কাজ করো, তাই তো?
হ্যাঁ মেসেজের মাধ্যমে।
মানে কভার লেটার দেওয়া লাগেনি।
হ্যাঁ, কবলতার প্রয়োজন নাই। আমি আশা করি দেখছি যদি আমি একশোটা ভিডিও কমপ্লিট করতে পারি, তো আমি যেটা একটা ওই যে তার চারশো তিরিশটা ভিডিও আছে মোট, আমি তাকে একটা তার মানে আহ, সম্পূর্ণ ভিডিও করার জন্য তাকে একটা কাভার লেটার পাঠাবো, যে একটা মান্থলি বেসিস যদি আমাকে একটা হায়ার করার, হ্যাঁ, একটা সম্ভাবনা আছে, উনি যদি আমি একশোটা ভিডিও করে দিতে পারি ভালো করে, তাহলে আমার বিশ্বাস তিনি আমাকে মান্থলি, হ্যাঁ মান্থলি বেসিস রাখতে পারে।
হুম। আচ্ছা, এখানে আরেকটা সাজেশন দেই আপনাকে। সাজেশনটা শুনেন, যে উনার চ্যানেলে আর দেখবেন, একটু সার্চ করলে দেখবেন ওনার চ্যানেল তো পাইছেন, দুইটা চ্যানেলই আপনার কাছে আছে। দেখবেন ওনার ওয়েবসাইট আছে কিনা। যদি ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইটের এসইওর জন্য যখন কভার লেটার দিবেন, মানে একশো কমপ্লিট করার পর বাকি ভিডিওগুলোর জন্য যখন কভার লেটার দিবেন, তখন ওনাকে ওয়েবসাইট এসইওর অফারটাও করবেন। যদি উনি ওয়েবসাইট এসইও করাতে চায় কিভাবে করবেন আহ, সেটা তো সাপোর্ট আছেই। আর কোর্সে অলরেডি ওয়েবসাইট এসইওর ভিডিওগুলা অলরেডি আপডেট হয়ে গেছে। আপনি কোর্সের মধ্যে ওয়েবসাইট এসইও গুলো শিখতে পারবেন এখন। পাশাপাশি ওয়েবসাইট এসইওর কাজ আসলে বায়ার যদি করাতে চায় তো সাপোর্টে যোগাযোগ করবেন, কি বলতে হবে ওয়েবসাইট এসইও সম্পর্কে, কিভাবে ওয়েবসাইটের জন্য অডিট রিপোর্ট পাঠাবেন, সবকিছু আপনাকে সাপোর্ট থেকে হেল্প করা হবে।
হুম,
এখন যদি ওয়েবসাইট থাকে তাহলে পরবর্তীতে, এখন না, এখন যেহেতু একশো ভিডিও কাজ পেয়েছেন, ওইটা জমা দেওয়ার পর আবার যখন অন্যান্য ভিডিওর জন্য আপনি কভার লেটার পাঠাবেন তখন ওয়েবসাইটের কথাও বলবেন।
হুম।
যদি ওনার ওয়েবসাইট থাকে ওয়েবসাইট এসইওর কথা বলবেন আর কি। আর যদি না থাকে তাহলে জিজ্ঞেস করবেন আপনার কোনো ওয়েবসাইট আছে কিনা।
ওকে দাদা, ঠিক আছে। আমাকে হ্যাঁ আমাকে কিওয়ার্ড কিওয়ার্ড রিসার্চ লাগবে আমার।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি আমি স্ক্রিন শেয়ার করে এখন আপনার কাজগুলো দেখিয়ে দিচ্ছি। আহ, আমি স্ক্রিনটা শেয়ার করতেছি।
আচ্ছা,
ওকে।
হোয়াটসঅ্যাপ।
আপনি আপনি এক কাজ করেন, আমি স্ক্রিন শেয়ার করছি, আর আপনি যে এখন বর্তমানে যেই চ্যানেলের লিঙ্ক, মানে যেই নতুন চ্যানেলের কাজটা পেয়েছেন, আমি স্ক্রিন শেয়ার করে আপনাকে আহ, আমি স্ক্রিন শেয়ার করার পর আপনি আমাকে ওই যে চ্যাটে, এই মিটিং এর চ্যাটে আপনি বায়ারের চ্যানেলের লিঙ্কটা দেন, তাহলে আমি ওনার চ্যানেলটা স্টাডি করলে বুঝতে পারবো যে আসলে আহ, তাহলে আমার কিওয়ার্ড গুলো বুঝাতে আপনার আমার জন্য ইজি হবে আপনাকে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ। হ্যাঁ, সেটার লিঙ্কটা আপনাকে পাঠিয়ে দেবো।
ঠিক আছে, আপনি চ্যাটের মধ্যে এই এই চ্যাট অপশনে দেন, এই এই মিটিং এর চ্যাট অপশনে বায়ারের যেই চ্যানেলের কাজ পেয়েছেন এই চ্যানেলের লিঙ্কটা দেন, আমি স্ক্রিন শেয়ার করতেছি।
সেটার লিঙ্কটা আপনাকে পাঠিয়ে আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
ওকে।